সোশ্যাল কাজের সাথে নিজেকে নিযুক্ত হতে সকলেই চায়। আমরা সকলেই চাই মানুষের ভালো করতে, কিন্তু সেটা কজনই বা পারে। সমর্পণ এক কদম সমাজসেবা বহু বছর ধরেই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। রবিবার হাওড়ার রামরাজাতলার শঙ্কর মাঠে সাধারণ মানুষের উদ্দেশ্যে চক্ষু পরীক্ষা করা হয়, সাথে গো সেবা, ডাল এবং গুঁড়ো দেওয়া হয় এবং চারশো মানুষের উদ্দেশ্যে অন্ন সেবা করা হয়। মহিলা মণ্ডল আলিপুর এবারে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সমর্পণ এক কদম সমাজসেবার উদ্যোগে এবং মহিলা মণ্ডল আলিপুরের সহযোগিতায় দুশো পনেরো জন মানুষের উদ্দেশ্যে চোখের পরীক্ষা এবং ষোলো জন মানুষকে চোখের অপারেশনের ব্যবস্থা করা হয় এবং এমপি বিড়লা ক্লিনিকের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা করা হবে। পনেরো জনকে চশমার ব্যবস্থা করা হয়। সমর্পণ এক কদম সমাজসেবা এবং মহিলা মণ্ডল আলিপুর ছাড়াও এই সেবায় বহু যুবক এবং মহিলারা যুক্ত হয়েছিলেন। কর্মসূচিটি সফল করতে সহযোগিতা করেছিলেন সুনীল জেধানি, সন্তোষ ফোগলা, রাজেশ তিওয়ারি, শোভন দাস।
নন্দকিশোর শর্মা।
সমর্পণ এক কদম সমাজসেবা বহু বছর ধরেই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। সমর্পণ এক কদম সমাজসেবার উদ্যোগে এবং মহিলা মণ্ডল আলিপুরের সহযোগিতায় দুশো পনেরো জন মানুষের উদ্দেশ্যে চোখের পরীক্ষা এবং ষোলো জন মানুষকে চোখের অপারেশনের ব্যবস্থা করা হয় এবং এমপি বিড়লা ক্লিনিকের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা করা হবে। পনেরো জনকে চশমার ব্যবস্থা করা হয়। সমর্পণ এক কদম সমাজসেবা এবং মহিলা মণ্ডল আলিপুর ছাড়াও এই সেবায় বহু যুবক এবং মহিলারা যুক্ত হয়েছিলেন।
ভালোই কাজ করছে, কেন এটা সামাজিক আহ, একটা দায়বদ্ধতা ওনারা নিয়েছেন। চক্ষু আহ, আমাদের একটা খুব ভালো মানে বিশেষ অঙ্গ, যেটার মধ্যে দিয়ে আমরা সবকিছু দৃষ্টি দেখতে পাই। তো যেটা আহ, চোখ আমাদের নেসেসারি জিনিস, সেটা আমাকে আহ, ঠিক রাখতে হয়। এটা রাখার জন্য আমাদের কিছু পরিষেবা করতে হয়। আফটার সিক্স মান্থ বা এভরি ইয়ার আমাদের চোখটাকে প্রপারলি চেক আপ করা উচিত। এবং চোখে নানা রকম ডিজিজ হয়, যেরকম ক্যাটারাক্ট, গ্লকোমা, এগুলো আমরা ফলো আপ না করলে পরবর্তী ক্ষেত্রে আফটার যখন এজ হয়, বার্ধক্য আসে, তখন আমাদের এটা অনেক কিছু সমস্যা দেখা দিতে পারে। এবং আমাদের যেটা রিফ্র্যাক্টিভ এরর্স, মানে চোখের যেটা বাচ্চাদের হয়ে থাকে pediatric, after after six month to thirteen years, যেটা পেডিয়াট্রিক আমরা ধরি, তার মধ্যে যে রিফ্র্যাক্টিভ এরর্সগুলো আছে, যেমন মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, এগুলো খুব চোখে ইফেক্ট করে। তারপর তার ফলে কি ফিউচারে, ভবিষ্যতে তারা বন্ধ্যত্বর দিকে এগিয়ে যেতে পারে। ঠিক আছে।